হরে কৃষ্ণ। আজকে ছাব্বিশে মে, রোজ রবিবার। আজকে কলাপাড়া উপকূলীয় অঞ্চলে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখানো হয়েছে। দশ থেকে বারো ফুট পানির উচ্চতা হতে পারে। এখন দেখেন আমি বিলের মধ্যে আছি, এখন দেখেন একেবারেই স্বাভাবিক, হালকা হালকা ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। তো জানি না কতদূর কি হয়, যদি ক্ষয়ক্ষতি বেশি হয় বা এর থেকে বেশি জল বাড়ে অবশ্যই আপনাদেরকে দেখাবো। হরে কৃষ্ণ, আবার বলো হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বাতাসের গতি ক্রমাগতভাবে বেড়েই চলছে। দেখুন আমার সাথে কিন্তু পুত্র রাম আছে। দেখুন যে বাতাসের যে কি অবস্থা, জানি না ভগবান কি অবস্থা করে। আপনাদেরকে আমরা দেখাবো যে এই ঝড় কি পরিমাণ হয়। দেখুন বন্ধুরা, বন্যার তাণ্ডবে কি ক্ষয়ক্ষতি হয়েছে। মিলের গাছ রাস্তায় উঠেছে, উঠে এসেছে এবং সামনেই একটি খাম্বা পড়ে এখানে ফার্নিচারের দোকান রয়েছিল, সেই দোকানগুলো ভেঙে চুরমার হয়ে গেছে। দেখেন এখনো তাণ্ডব চলছে। দেখুন বন্ধুরা তাণ্ডব কেমন, জোয়ারের জল কোথায় কোথায় এসেছে, তারের খাম্বা। বন্ধুরা বেশি দেখানো যাচ্ছে না কারণ অনেক ঝড় চলছে।